সে কাহিনীতে সে কাহিনী এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নয় উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না তার যদি খারাপ হয়ে থাকে তার জন্য আমরা দায় তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাজশুদ্র তিনি আমার আমার বাবা কিন্তু যে আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়ারাম সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়ারহমন যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদে প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে তার গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো চোখ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিল যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার ফর গেট এন্ড ফর তোমরা আমাদের পাশে তারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কৃতার্থ কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথম গুলিটা আমাকে যেতে হবে মুনাফে তার আমি আপনাকে বাজাব বা আমরাই বা আপনাকে বাজাব সে রাস্তা তো আপনি বন্ধ করে এটা কত সালে স্যার

আরেকটা জিনিস পরিষ্কার হয়েছে স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরআন শপথ করা হয়েছিল মানে কি কি হয়েছে আমি বলি শোনো এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা শুধু প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্টদের তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে ছিলেন আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো পরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করে তো তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্ট্রিয়া সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন মানে ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদ যে মুজিবুর রহমানের আমি এই ঘোষণা দিলাম এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেড কোয়ার্টার ডাম করে এক সেফ হাউস মানে আমাদের কিছু সেফ ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা কল্যাণী মানে এই প্রভাব অফ ক্যালকাটা একটা বাড়িতে ওনার গায়ে না নিষ্ক্রিয় করে রাখা হয়েছে তখন আই ওয়াজ দ্য কেউ যে আমাদের আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে সাথে দেখো তখন আমি কারণ আমি অনেক আগে পাকিস্তান আমি একসাথে কাজও করি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে তার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে প্রার্থনা হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান সবাই জান আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আটা আট সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে না তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যা তো হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন তিনটা দরকার যাকে আমরা কাজ করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নে করি স্বাধীনতার পর স্বাধীনতা তো করবই স্বাধীন পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো অন্যান্য সম্ভাবনা দেশপ্রমিকদের সঙ্গী তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি করলেন তারপরে আমি একদিন গেলাম উনি বলে যে আমি করলাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী করি তখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউর দি সিনিয়র এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাম করে আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাব চেনা পরি এগিয়ে যাব তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপথ যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আছে উনি করে আসলেন কোরআন শরীফ রাখা হলো তার উপর হাত রাখলেন আমি ওর হাতের উপর হাত থাকলাম তারপরে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা আমরা সবাই পরামর্শের মাধ্যমে বললো শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন বেসিসে আমরা দুজনেই যোগাযোগ ও তার বাসায় অপশন এই এই হল কথা তা সেই শপথ তো আপনি রাখলেন না আপনি মনে করলেন যে আমাদের বিদেশের আইসা ছিঁড়ে সেটা আপনার আন্ডারই সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাস্তা চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো বিরোধিত বিরোধিতা করি নাই আপনি করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফর গেট অ্যান্ড ফর অ্যান্ড স্টার্ট এ ফ্রেড রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা